আসলে জানেন কি, ভালোবাসা মানেই একে অপরের একটা শরীর, এই পৃথিবীতে বেঁচে থাকার মতন একটা যুদ্ধ। একে অপরকে ছায়ার মতো ভালোবাসে, সুখে দুঃখে কষ্টে প্রত্যেকটা মুহূর্তের জন্য ছায়ার মতো তার পাশে দাঁড়িয়ে থাকে। এর নামই হয় ভালোবাসা। আর এই ভালোবাসাকে এই পৃথিবীর বুকে কিছু মানুষ কলঙ্কিত করে, যে কলঙ্কিত করার জন্য হাজারো মানুষ কষ্ট দুঃখে জীবনযাপন করতেছে। আরে ভালোবাসা তো এমনই হয়, একজনের শরীরে একটু ব্যথা পেলে আর একজন শরীর সে অনুভব করে, তাকে নিয়ে সে ভাবে, তার ভাবনার প্রত্যেকটা মুহূর্তের জন্য তাকে বাঁচিয়ে রাখে। একজন ভালোবাসাকে এভাবেই একজন একজনকে কেয়ারিং করে, এর নামই ভালোবাসা। ভালোবাসা বলতে যে এমন কিছু নয় যে আমি একজনকে কষ্ট দিয়ে আমি অনেক কিছু হয়ে গেলাম। এটা তো কিছু খারাপ ধরনের মানুষ এই ভালোবাসাকে কলঙ্কিত করে, ভালোবাসার নামে ছলনা করে এই পৃথিবীর বুকে হাজারো মানুষকে ধ্বংস করে দিয়েছে। আরে ভালোবাসা মানুষকে বাঁচতে শেখায়, ভালোবাসা মানুষকে সুন্দর একটা ঘর দেয়, ভালোবাসা মানুষকে একটু শান্তি দেয়। একজন একজনের জন্য কতটাই না ছটফট করে, এর নামই ভালোবাসা। ভালোবাসা মানে একজনের সাথে একজন লেগে থাকা, প্রত্যেকটা মুহূর্তের জন্য সেই ভালোবাসাকে স্মরণ করা, এর নামই পরিকৃতি ভালোবাসা।